হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখছি আমার প্রত্যেকটা আপু এবং ভাইয়ারা আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি Fency Skin Care Products Limited company থেকে সিনিয়র ম্যানেজার খুশবু আহমেদ বলছি। নতুন করে নিজের পরিচয় কি দিব, সবার সাথে আমি চার বছর ধরে পরিচিত হয়ে আসি। প্ল্যাটফর্মে আমার চার বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আজকে আমি এই জায়গাটাতে এসেছি। অ্যান্ড মানে কি বলবো, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। কন্টিনিউসলি ডে বাই ডে আপনাদেরকে একটার পর একটা গুড নিউজ আমরা দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি। এই যে বেশ কিছুদিন মানে হয়নি, বেশ কিছুদিন বললে ভুল হবে, অল্প কিছুদিন আগে একটা নতুন আমাদের আউটলেটের গ্র্যান্ড ওপেনিং হলো। সেদিন দেখা হলো সবার সাথে, দেখতে না দেখতে আর একটা গ্র্যান্ড ওপেনিং চলে আসলো সেকেন্ড আউটলেটের। তো ইতিমধ্যে সবাই জেনে গেছেন আমাদের হচ্ছে Mohammadpur Japan garden city Tokyo square shopping মলের লেভেল থ্রিতে শপ নাম্বার তিনশো ছয়ে বাইশে নভেম্বর আমাদের হচ্ছে সেকেন্ড ওপেনিং হতে চলছে। সেদিন আমি পার্সোনালি আপনাদেরকে নেচে দেখাবো, আমার নিজের হাতে আপনাদের সবাইকে গিফট দিব, সাথে ম্যাম থাকবে, আমাদের যত টিম মেম্বাররা আছে আপনার সাথে অনেক অনেক গ্রুপ সেলফি নিব, অনেক সুস্বাদু খাবার আপনার জন্য ব্যবস্থা করা হয়েছে, বেশ কিছু পরিচিত মুখ আসবে যাদের সাথে আপনারা পার্সোনালি পরিচিত হতে পারবেন। আমি চাচ্ছি কি আমাদের প্রত্যেকটা আপুরা আপনারা হচ্ছে অ্যাটেন্ড করবেন। আপনাদের জন্য স্পেশাল কিছু গিফট রাখা হয়েছে, micro oven, room heater and হচ্ছে রাইস কুকার। ভাই এত দামি গিফট কে না চায়, আমি হলে তো কখনোই সুযোগ মিস করতাম না, তাই না? আপনাদের জন্য লটারি, কুপন, অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এখন আমি যতই বলবো আমার কেন যেন মনে হচ্ছে আমি কিছু একটা বলিনি, কিছু একটা বলিনি। তাহলে দেখা হচ্ছে বাইশে নভেম্বর, আসলে হচ্ছে আমরা নিজের হাতে আপনাদেরকে গিফট দিতে চাচ্ছি অ্যান্ড অনেক বেশি এনজয় হবে, অনেক বেশি আড্ডা হবে। দেখা হচ্ছে বাইশে নভেম্বর, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fency Skin Care Limited company থেকে senior sales executive Bithi Akter বলছিলাম। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন আমাদের দ্বিতীয় আউটলেটের গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে বাইশে নভেম্বর। তো আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আপনারা সবাই ফ্যামিলি সদস্য নিয়ে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমরা আমাদের ডেটা অনেক সুন্দরভাবে উদযাপন করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shiuli Simi, senior marketing executive from Fency Skin Care Limited company. কেমন আছেন আমার আপুরা সবাই? আশা রাখছি আমার সব আপুরা অনেক অনেক ভালো আছে। আসছে বাইশে নভেম্বর আমাদের কিন্তু নিউ শোরুম ওপেনিং হতে যাচ্ছে। এবার কিন্তু আমি কোনো আপুদের এক্সকিউজ শুনবো না। ফার্স্ট ওপেনিং আমার যে আপুরা আসেননি, এবার কিন্তু আমার সব আপুদের চাই চাই, কোনো এক্সকিউজ না। অনেক মাস্তি হবে, সবার সাথে অনেক সেলফি তুলবো, আড্ডা হবে, অবশ্যই কিন্তু চলে আসবেন বাইশে নভেম্বর টোকিও স্কোয়ার থার্ড ফ্লোরে তিনশো ছয় নম্বর শপে, শুক্রবার। দেখা হচ্ছে সবার সাথে। আল্লাহ হাফিজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fency Skin Care Products Limited company থেকে senior accounts officer Akash Chowdhury বলছি। আমাদের সেকেন্ড আউটলেট টোকিও স্কোয়ারে ওপেন হতে যাচ্ছে। আপনারা সবাই আসবেন, আপনাদের সাথে আমাদের অনেক কথা হবে, আড্ডা হবে। আমাদের এখানে অনেক মানে কনসার্টের ব্যবস্থা করা হচ্ছে, আমাদের লটারির ব্যবস্থা আছে, আমাদের বিভিন্ন ধরনের আইটেম থাকবে, সো আমাদের তিনটা যে ফার্স্ট গিফট থাকবে, ফার্স্ট প্রাইজ থাকবে একটা, সেকেন্ড প্রাইজ থাকবে, থার্ড প্রাইজ থাকবে। এছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের মানে কসমেটিক্স আইটেম থাকবে, দেন হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের গিফটস দেওয়া হবে। তো আপনারা সবাই আসবেন, পারচেস করবেন, আপনাদের সাথে আড্ডা হবে, ছবি তুলবো আমরা, বিভিন্ন ধরনের আমাদের খাবারের ব্যবস্থা থাকবে, বিভিন্ন ধরনের আইটেম, মানে বিভিন্ন বিভিন্ন কিছু থাকবে। আপনারা আমাদের এখানে অনেক ধরনের লোকজন আসবে যাদের সাথে আপনাদের কখনো পরিচিত হয় নাই, আপনারা তাদের সাথে পরিচয় হতে পারবেন। দেন হচ্ছে অনেক ধরনের আড্ডা দিতে পারবো আমরা। তো সবাই আসবেন, সবার সাথে অনেক কথা হবে, আড্ডা হবে, মজা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। আমি Mohammad Akiful Islam Tasin, Fancy Skin Care Products Limited company থেকে ইনচার্জ বলছি। আপনারা অবগত যে আমাদের সামনে বাইশ তারিখ রোজ শুক্রবার আমাদের দ্বিতীয় আউটলেট অর্থাৎ দ্বিতীয় showroom Tokyo Square Japan Garden সিটির ঠিক পাশেই ওপেন হতে যাচ্ছে। তো কাইন্ডলি দয়া করে সবাইকে খুব আশা রাখছি যেন আপনারা সবাই আসবেন, আমাদের সাথে এনজয় করবেন। প্লাস আমাদের ওই দিন থাকছে আপনার প্রচুর প্রচুর নামি দামি লোক, যাদেরকে মনে হয় না সচরাচর আপনারা দেখেছেন। যাই হোক, আমাদের এখানে দেখবেন, সবাই থাকবে, কনসার্ট হবে, কনসার্ট টাইপ অনেক মজা হবে আমাদের এখানে। তো আমরা আপনাদের সবাইকে আমাদের সাথে মজা করার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মাইদুল ইসলাম মিয়াদ, ফেন্সি লিমিটেড কোম্পানির জুনিয়র অ্যাকাউন্টস অফিসার। আসছে বাইশে নভেম্বর আমাদের দ্বিতীয় একটি শপ ওপেনিং, যেটা হচ্ছে মোহাম্মদপুর টোকিও স্কোয়ার তিনশো ছয় নাম্বার শপে। আপনারা যারা আমাদের প্রথম আউটলেট ওপেনিংয়ে আসেননি, যেটা ছিল আমাদের সীমান্ত সম্ভারে, তারা অবশ্যই আমাদের দ্বিতীয় শপ ওপেনিংয়ে আসবেন। মজা হবে, লটারি সিস্টেম আছে, কেক কাটিং, অনেক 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 আয়োজন আছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই বাইশে নভেম্বর শুক্রবার আমাদের টোকিও স্কোয়ারে চলে আসবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Mustafizur Rahman, Fancy Skin Care Limited প্রোডাক্টসের এইচআর পজিশনে আছি। আহ, আমাদের new shop Tokyo Square level থ্রিতে ওপেনিং হচ্ছে বাইশে নভেম্বর। আশা করছি সবাই আসবেন, সবার সাথে দেখা হবে এবং আহ, অনেক আয়োজন থাকবে আপনাদের জন্য। গিফট আইটেম আছে, আপনাদের লটারি সিস্টেম আছে, আহ, আপনাদের জন্য হিউজ গিফট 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 আছে। আশা করছি সবাই দেখা হবে, সবার সাথে দেখা হবে বাইশে November. Thank you very much.
Hello, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি হচ্ছে ফ্যান্সি স্কিন কেয়ার লিমিটেড কোম্পানির সিনিয়র মডারেটর ফারহানা বলছিলাম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বাইশে নভেম্বর আমাদের সেকেন্ড আউটলেট গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। সেদিন আপনারা সবাই চলে আসবেন, অনেক বেশি এনজয় করব আমরা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।